না, যেটা আপনি বলেন আমি মামলা মোকদ্দমা, আমি তো আর এটা করার জন্যই আসিনি, এটা তো আমার কাজ নয়। মামলা মোকদ্দমা করতে গিয়ে আমি সময় নষ্ট করবো কেন? ওটা তো আমার কাজ নয়। আমি ভালোবেসে সিনেমা বানাতে এসেছি। আমার মনে হয়েছিল অনেক কিছু মেজার নিতে পারতো, এখন কতটা এফার্ট নিয়েছে ওরা দুজন সেটা আমি জানি না। এফার্ট নিলে হয়তো এটা এমন কিছু বড় সমস্যা ছিল না। আমি মনের পৃথিবীতে এমন মানে নিয়ম হতে পারে না যে তার নিজের ছবি দেখতে যেতে পারবে না, নিজের ছবির কোনো কিছু শেয়ার করতে পারবে না। শুনেছি, কিন্তু বারবার তো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কন্ট্রাক্টের আগে যে কমিটমেন্টটা ছিল, আমার ছবি তো তৈরি হয়ে রেডি হয়ে আছে, তুমি কন্ট্রাক্ট করছো ফার্দার, তো সেটাতে মেনশন করা উচিত ছিল আমার একটা পেন্ডিং ছবি আছে।
যে প্রিমিয়ার পর্যন্ত যে না আসে তাহলে কি স্যু করবেন?
না না, আমি মামলা মোকদ্দমা যাবো না। পরিবার মধ্যে না এলে তো I have nothing to lose, he have everything to lose. ইতিহাসে এটাই লেখা থাকবে, আমার কিছু বদনাম লেখা থাকবে না ইতিহাসে এই ছবির জন্য। He will be written that যায়নি।
তাহলে মাঝে মাঝে যে আমরা শুনি যে টলিউড একে অপরের পাশে দাঁড়িয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে,
পাশে দাঁড়ানোর কথা হচ্ছে।
এই পাশে দাঁড়ানোটা খুব ডেঞ্জারাস জিনিস।
না না, পাশে দাঁড়ানো, দেখো আমি তো খুব ছোট্ট করেই বললাম যে আজকে আমরা সবাই লড়ছি বাংলা ছবির জন্য। কিছুদিন আগেও আমরা একটা মিটিং করেছিলাম যাতে হিন্দি ছবি আর বাংলা ছবি একসাথে রিলিজ হলে অ্যাটলিস্ট বাংলা ছবি যেন একটা করে শো পায়, এবং সেটা আমাদের সরকার করেও দিয়েছে। কিন্তু আমাদের নিজেদের মধ্যে থাকতে পারে। তো এবার ধরুন এই চারটে ছবি রিলিজ হচ্ছে, আমি চাইবো চারটে ছবি সেম প্লেসমেন্ট পাক, কোনো একটা প্রডিউসার গিয়ে যেন না বলে আমার ছবি খালি চালাতে হবে, তাহলে ওই আন্দোলনটা কোনো মানেই হলো না। আমরা হিন্দির ক্ষেত্রে যেটা করলাম সেটাই যদি আবার বাংলার ক্ষেত্রে করি, তো সেটা তো উচিত না।
এই বাংলা ছবির
আমাদের তো ছোট্ট একটা, আমাদের কটা তিনটে কি চারটে এরকম ওকেশন আছে যখন বাংলা ছবি হৈ হৈ করে চলে। একটা পুজো, একটা ওই সরস্বতী পুজোর সময়, একটা মোটামুটি ক্রিসমাস।
ক্রিসমাস
তো এইটার মধ্যে তো আমার তো কোনো মানে আমি তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, যেটা আপনি বলেন আমি মামলা মোকদ্দমা, আমি তো আর এটা করার জন্যই আসিনি, এটা তো আমার কাজ নয়। মামলা মোকদ্দমা করতে গিয়ে আমি সময় নষ্ট করবো কেন? ওটা তো আমার কাজ নয়। আমি ভালবেসে সিনেমা বানাতে এসেছি, সিনেমা বানাই, নিজের মতো করে বানাই, আমার এক ধরনের ছবি আমি সবসময় বানিয়ে আসি।
বাট একটু ফ্লিমসি, কিন্তু যদিও ডিসাইড করতো তাহলে কিন্তু কিছুটা হয়তো মুশকিলে পড়লেও পড়তে পারতো বলে মনে হয়।
লিগালি আমি ওপিনিয়ন নিয়েছি, কিন্তু I won't go, because আমরা এটা এখনো বিশ্বাস করি এটা একটা পরিবার।
আমার বন্ধু যারা তাদের আমি জিজ্ঞেস করেছি, বললো yes easily there is a case, কিন্তু সেইটা কি করে মানে আবিরের সাথে কি করবে আমি জানি না।
সেটা
আপনি কি অন্য প্রযোজকের সঙ্গে তাহলে একবার কথা বলেছেন, দেখেছেন?
না, আমি কারোর সাথে কথা বলিনি।
পারোকিয়ালি এবং প্রোটেকশনিজমে আমি ওপেন মার্কেটের দিকে বলছো বিশ্বাসী নই, এবং সেটা দেখেও কিন্তু আমি দেখেছি যেই ছবিগুলো দেখার সেগুলো দেখে, এবং শিবুর তো অত্যন্ত ভালো ছবি চলে সেরকমই শুনেছি, আমি দেখি না অবশ্য এখন আর। ওকে আমি বলেছি তুমি আবার যখন ইচ্ছের মতো ছবি করবে আমি দেখতে যাব। তো সে কিন্তু ওর মাকে নিয়ে গেছিল একবার আমার ছবি দেখতে, মাসিমা আমায় খুব ইয়ে বললেন, বলে শিবু বললো যে মা খালি বলে তুই অনিকের মতো ছবি করিস না কেন? আমি বলে ওকে বুঝিয়ে দাও যে কেন করো করো না তুমি কিসের।
বলো সব কথা।
সেটা হচ্ছে যে আবিরের তরফ থেকে ছবিটা পিছিয়ে দেওয়ার জন্য বারবার অনুরোধ এসেছিল বলছেন, তো একজন অভিনেতা কি ছবি পিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতে পারেন?
নয় তো, প্রথমবার গত বছর অনুরোধ করেছিল, আমি ওর অনুরোধটাকে রেসপেক্ট দিয়েছিলাম, কিন্তু বারবার তো হতে পারে না।
হুম।
একটা ছবি তো একটা, this is our my prerogative, ছবি কখন রিলিজ করবো না করবো। যেমন যেটা একটু আগে অনিকদা বললো, আমি একটা এগ্রিমেন্ট করতে যাচ্ছি, কিন্তু আমার যেটা লেফট ওভার তা সেটা আমি কী করে গ্যারান্টি দিচ্ছি সেটা হবে না?
আর ছবিটা গত বছর রিলিজ হওয়ার কথা ছিল বলছেন, কিন্তু ডাবিং কি সম্পূর্ণ হয়ে গিয়েছিল?
কোনটা?
যতকাণ্ড।
না না, গত বছর তো আমরা যখন ফেব্রুয়ারি মার্চে যখন ওর সাথে কথা বলি তখনই ও বললো যে আমি এই বছর পুজোতে আসি, আর আপনি পুজোতে আমি না এলেই ভালো।
আচ্ছা,
তো সুতরাং আমি কনসেন্ট্রেট করেছি, যখন এই বছর আসছে না অন্য ছবি কনসেন্ট্রেট।
পরের বছরে।
গত বছর আপনি জানেন আমার 3টে ছবি ছিল, পদাতিক, চালচিত্র, হুব্বা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো I was concentrate on other film, লাভ নেই আমার।
একদম। আচ্ছা, বুঝতে পেরেছি।
বলছি আবির কি বলেছে?
আচ্ছা, এই ঘটনার পর
আবির মূলত কি বলেছে এই বছরের ব্যাপারটা নিয়ে, যে কেন আসতে পারছে না?
দেখুন, আমি প্রথম কথা হচ্ছে, আমি যখন 2 মাস আগে ফার্স্টে যখন ওকে জানাই, তখন তারপরে এই ক্লাবে আমরা মিটিংয়ে বসেছিলাম, তখন আমি ওকে বলেছিলাম এবার রিকোয়েস্ট করো না, এবার আমি রিলিজটা করবো। আমি বারবার পারবো না কেন, এবার রিলিজ না করলে আমার ডেট কোথায়, ক্রিসমাসে হবে না, আমি এতদিন ধরে একটা ছবি তো ধরে রাখতে পারি না। এবার তুমি আমাকে বলো প্রমোশনে তুমি কতটা কী সময় দেবে না দেবে। তারপরে তখন আমি বললাম তুমি শিবুর সাথে কথা বলো, তুমি যদি এগ্রিমেন্ট করে থাকো তুমি ওর সাথে কথা বলো যে আমি কটা দিন পারবে না পারবে, যদি নাও পারো সেটাও আমাকে জানিয়ে দাও। তখন শিবু বোধহয় কোনো প্যাচ কাজ করতে বাইরে ছিল, আমাকেও বলেছিল Patch work করে এলে কথা বলবো।
কফি পাওয়া যাবে? Coffee with sugar.
তারপরে আবার যোগাযোগ করি, তো এই করে করে কোনো আমি সঠিক উত্তর এখনও পাইনি।
আচ্ছা, আবিরের সঙ্গে তো নিশ্চয়ই একটা কন্ট্রাক্ট ছিল।
এবার যেটা লাস্ট কমিউনিকেশন, এখন যত দিন যাচ্ছে, এখন লাস্ট যখন কথা হয়েছিল তখন বললো ও এখন সারেগামা করছে, তারপরে বাইরে যাবে, তারপরে ব্র্যান্ড association আছে, তারপরে এ আছে, তাহলে ডেটটা কোথায়?
Black but with a little bit of sugar, little bit of sugar.
না, আবিরের সঙ্গে তো নিশ্চয়ই একটা কন্ট্রাক্ট ছিল আপনাদের, যে প্রমোশনে থাকবে বা এরকম কিছু।
না না, কন্ট্রাক্ট একটা শুনুন, আজকে একটা বাংলা ছবি যখন হয়, একটা ডিরেক্টর তো হল ভিজিট অবধি থাকে, থাকে তো।
হ্যাঁ।
আমি তো আমার ছবি আমি ডিস্ট্রিবিউটারকে দিয়েছি, পিভিআরকে, কিন্তু আমি তো লাস্ট অবধি থাকবো। তো this is the expected thing.
মানে এবার থেকে কি তাহলে এই যে এক্সপিরিয়েন্সটা হলো, এই প্রত্যেক অভিনেতা বা অভিনেত্রী যারা কাজ করবে তাদেরকে কন্ট্রাক্টে নিয়ে
আচ্ছা,
ডেফিনেটলি ডেফিনেটলি এবার ভাবতে হবে, এটা
নিতে হবে, এটা বড়
আমি
ভাবতে হবে,
লার্নিং তাই না?
বারবার বলতাম ওকে আগের বারও, কারণ আমার একটা প্রথম ছবিতে এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল এবং কন্ট্রাক্ট ছিল বলে আমি বেঁচে গেছি, নাহলে ভূতের ওষুধটা হতো
এটা ভাবতে হবে।
আচ্ছা,
না।
হাসানদা, এটা বলিউডের
এরপর কি আবির দার
কোনো রকম কাজ করা কি?
হ্যাঁ, নিশ্চয়ই করবো, না করার কি আছে?
আর আমি ওর ওপর depend করছি না না, আমি ডিপেন্ড করছিলাম, he is right ইয়ে for cast for this.
He is a very good actor, no doubt about it.
So যে আমি নিজে যেহেতু প্রমোশনে বা হল ভিজিটে এর জন্য থাকতে পারবো না, তো অন্য যারা আছে তাদের সাথে Abir will lead the team, মানে he is the next in ইয়ে। তো সেইভাবেই ভেবেছিলাম যে ওকে বলবো যে তুমি এটা দেখো, আমি সবগুলোই সিঁড়ি টিড়ি যেখানে থাকে হলে উঠতে হয়, আমি পারি।
বললে যে মানে এই প্রাইম টাইমে বাংলা ছবি পাওয়া নিয়ে, কিন্তু এখন মানে আমি যদি খুব ভুল না হই, যেটা শোনা যাচ্ছে যে আরেকজন যার ছবি পরিচালক এই প্রযোজক অভিনেতা, তিনি ইতিমধ্যেই মিটিং করে শুরু করেছেন যে তার ছবি যাতে বেশি হল পায়। হয়তো তুমিও সেটা জানো, তুমি
আমি তো সেই কথাটাই বললাম যে আমরা একটা লড়াই করলাম, একটা লড়াই করে একটা জিনিস আমরা করলাম
কে কে
ওই ধরে নিয়ে
যে প্রত্যেক স্ক্রিনে এখন নিয়ম হচ্ছে প্রত্যেক স্ক্রিনে প্রাইম টাইমে একটা করে বাংলা ছবি চালাতে হবে। তাই এটা কেন করলাম? কি বাংলা ছবি ডিপ্রাইভড হচ্ছিল বলে। তো আজকে যদি সেম বা যদি বাংলাতে ক্ষেত্রে সেম হয়, চারটে ছবি জায়গায় যদি একটা ছবি প্রায়োরিটি পায়, সেটা তো উচিত না।
এই জায়গা থেকে একটা বলবো যে টলি ক্লাবে তোমরা রিসেন্টলি মিটিং করলে, যেখানে সবাই মিটিং করলো, চারটে ছবি হবে এবং আমরা ধরে নিলাম যে হ্যাঁ খুব ভালোভাবে মিটিংটা হয়েছে, অন্তত বাইরে বেরিয়ে যেটুকু আমরা যে ছবিটা অন্তত ক্যামেরার সামনে উঠে উঠেছিল, তাহলে সেখানে কি আলোচনা হলো? এক, এটা নিয়ে কি আলোচনা হয়নি এই যে ছবি তারা চারটে ছবি রিলিজ করছে যখন, যাতে সমানভাবে প্রচারের ক্ষেত্রেও হয়, এবং যে কথাটা এখন উঠে অর্জুন যেটা বলছে যে তাহলে এই প্রায়োরিটিটা কি হচ্ছে, তাহলে এই চারটে ছবি একসঙ্গে যে মিটিংটা হলো, মিটিং এর তাহলে
না, এখন অব্দি মিটিংয়ে যেটা ছিল এটাই ছিল ইকুয়ালি যার যেরকম ছবির ক্যালি অনুযায়ী, ধরো আজকে ধরো আমারটা যদি শহর কেন্দ্রিক ছবি হয় তাহলে নিশ্চয়ই গ্রামের দিকে শোটা আমি কমই পাবো বা নাও পেতে পারি, সেটা আমার তাতে কোনো অসুবিধা নেই, সেটা তো প্রেরোগেটিভ অফ the exhibitor. কিন্তু যেখানে সমানভাবে চারটে ছবি আসতে পারে, তো সেখানে তো একজন ক্লেম করতে পারে না খালি তারটাই চালাতে হবে, তাকে দুটো শো দিতে হবে কি তাকে তিনটে শো দিতে হবে।
আর
তাহলে আগেরটা কি অন্যায় করেছিল যখন হিন্দি বলতো তখন তারা কি অন্যায় করেছিল?
প্রমোশনগুলো আলাদা, মানে আমাদের ছবিতে যেটা, মানে আমি বলছি না কারা করছে, এই গণেশ পুজোর ইনগরেশন ইত্যাদি, সেটা হবে না, আমি যাব না, তো অন্য কেউ যাক বা না যাক। কিন্তু এই কম্পিটিশনটা ভালো, কারণ বলে বাঙালি, আমি কম্পিটিটিভ না একদম, অ্যাম্বিশনও নেই, কম্পিটিটিভ না, কিন্তু আনহেলদি কম্পিটিশন যেই হয়ে যায়, এমনিতেও তো যেটা দেখি আমি সেটা গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া আর কিছু না। এখানে যে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, তারপর একটা সালিশি সভা, গোষ্ঠীদ্বন্দ্বের হেড যারা তারাও সিনেমা সম্বন্ধে কিছু জানে না, সে নাকি পথের পাঁচালীর অ্যাসিস্ট্যান্ট ছিল, সেই জন্যে সে হেড। আর আরেকজন তো কিছু বলার নেই, মানে যিনি সর্বেসর্বা ঠিক করবেন আর কি। ওই গৌতমদা বললো উনি চান মানে বিশ্ব বাংলা আর কি হবে, বিশ্ব বাংলা ছবি। কিন্তু we should be left to ourselves. And যেটা কোনো দিন, আমি তো বহুদিন করে আসছি, এর আগে আমি বহু বছর ধরে বিজ্ঞাপনের ছবি করছি, আমি জানতামই না ফেডারেশন বলে কি আছে, তার হেডে কে, কেউই জানতো না। তোমরা জানতে কেউ? এর আগে ফেডারেশনের হেড কে ছিল কেউ বলতে পারবে?
মনে হয় না, কেন আমার সেখানে কোনো ক্লেম নেই কথা বলার মতো।
না, ওরাই তো বলতে পারবে।
হ্যাঁ, আমার সেখানে কোনো ক্লেম নেই। আমি কি কি হিসাবে বলবো? আমি তো যেটুকু বলবো আবিরের থ্রু দিয়ে বলবো।
যেহেতু ছবির স্বার্থে
আমি আবিরকে বলেছি তুমি কথা বলো, এখন বলেছি কি বলেনি আমি জানি না, বাট আমি সেভারেল টাইম বলেছি তুমি শিবুর সাথে কথা বলো, সেরকম
হাসান দা,
আপনাদের থ্রু দিয়ে বলছি,
যদি দরকার হয় আমিও বসতে চাই।
মানে আমাদের মাধ্যমে তো কথাটা নিশ্চয়ই আলোচনায় যখন উঠছে সেটা তো তাদের কানে গেছে।
আপনাদের মাধ্যমে
হ্যাঁ,
তুমি আহ্বান করতে পারো যে।
হাসান দা, একটা প্রশ্ন হচ্ছে যে বলিউডের এই যে কন্ট্রাক্ট সিস্টেমটা, এটা বলিউডে এসেছে স্পেশালি প্রমোশনের ক্ষেত্রে, মানে ছবির শুরু থেকে একদম শেষ অবধি। এখানে কি এরকম কিছু, এই যে এটা শুরু হলো, এই যে একজন প্রশ্ন করলো যে এরপর থেকে কি এরকম ভাবে আরো প্রডিউসারদের আরো কেয়ারফুল থাকা উচিত, এক নম্বর।
না না,
দুই, অনেকদাকেও প্রশ্নটা, অনেকদা মার্কেটিং নিয়ে বললেন যে এই যে প্রমোশন নিয়ে, সেটা হচ্ছে এখন আমরা দেখেছি বাংলা ছবির প্রমোশনও অনেক বেশি বেড়ে গেছে, পুজো আচ্ছা এত রয়েছে, আরো বেশি প্রকারে বেড়ে গেছে, হল ভিজিট হোক, এই প্রমোশনগুলো কি আদেও মাল্টিপ্লাই মানে বক্স অফিসে কনভার্ট হয়? কারণ আমরা অনেক ফেক ফিগার্সও শুনতে পাই।
আচ্ছা, আমিও আমারটা উত্তর দিয়ে দিই। কন্ট্রাক্ট তুমি যেটা বললে একদম হওয়া উচিত। আমি কন্ট্রাক্ট নিয়ে কোনো আমার অসুবিধা নেই। আমার বক্তব্য হচ্ছে কন্ট্রাক্টের আগে যে কমিটমেন্টটা ছিল, আমার ছবি তো তৈরি হয়ে রেডি হয়ে আছে, তুমি কন্ট্রাক্ট করছো ফার্দার, তো সেটা তো মেনশন করা উচিত ছিল আমার একটা পেন্ডিং ছবি আছে, বা আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল। আজকে আপনি যে একটা জায়গায় চাকরি করছেন, কালকে যদি একটা জায়গায় চাকরি যান, আপনার কোনো লেখা যদি বাকি থাকে এবং তারপরে যদি বলছে আপনি বলতে হবে তো ওটা যে কোনো সময় পাবলিশ হতে পারে, সেটার দায়িত্ব আপনি কি করেন? সেটা আমার ছবি কবে রিলিজ করবো না করবো সেটা কি করে একটা দায়িত্ব নিতে পারে? সে একবার রিকোয়েস্ট করেছে আমি শুনেছি, কিন্তু বারবার তো আমার পক্ষে সম্ভব নয়। আমি তো 3 বছর ধরে একটা ছবি নিয়ে বসে আছি।
তাহলে as a producer will get very cautious এর পরের বার থেকে।
না, definitely things are changing. হয়তো সেই আমরা যে আজ থেকে 20 বছর আগে যে ভ্যালুস বা যে মাইন্ডসেট ছিল লোকের, তা এখন হয়তো চেঞ্জ হয়ে গেছে। We have to change according to the time.
Hasan দা, এরকমও কি কোনো আলোচনার মধ্যে উঠে এসেছে যে যে প্রডিউসাররা, বড় প্রডিউসার যারা রয়েছেন, তারা যারা পুজোয় ছবি করবেন তারা আর ক্রিসমাসে বা এই দুটো সিজন নেবেন না, এরকম কোনো আলোচনা
আর এই যে হ্যাঁ হ্যাঁ।
ওইটা একটা কথাবার্তা হচ্ছে, সেটা হয়তো ইমপ্লিমেন্ট হবে সামনের বছর থেকে, যেহেতু এইটা সবে মিটিংটা হয়েছে এবং এই পুজোর সময় আমরা সবাই মোরাললেস অ্যানাউন্স করে কাজ এগিয়ে গেছি, তো এই সময়টা আমার একটু অসুবিধা সবার ক্ষেত্রে হতে পারে, সেই জন্য পুজোতে হয়নি।
চলছে? হ্যাঁ, আচ্ছা,
তো আশা করছি এই জিনিসটা স্পেস আউটের স্ট্রিমলাইন সামনের বছর থেকে আশা করি হবে।
মানে যার ছবি পুজোয় আসবে সেই প্রোডাকশন হাউস মানে এতে।
সেটা এখন ঠিক হয়নি, বাট সামথিং ধরুন 5টা 6টা যদি কোনো ওকেশন ঠিক হয়ে থাকে তখন নিশ্চয়ই কোনো একটা নিয়ম করবে যে একটা প্রডিউসার দুটো ওকেশন আসতে পারে, কি একটাই আসতে পারে, কি তিনটেই আসতে পারে, নিশ্চয়ই সেরকম একটা নিয়ম হবে।
ওকে।
সে নিয়মটা হলে আমার মনে হয় ভালো, সবার পক্ষেই ভালো হবে। সমগ্র ইন্ডাস্ট্রিকে কনসার্ন করার ব্যাপার নয় এটা, it is between me.
কিন্তু এটা পরবর্তীতে তো করতে পারে, কারণ একজন অ্যাক্টর যেহেতু পরিচালক ওরা করতে পারে
Definitely আমি এটা কি বলে আর্টিস্ট অ্যাসোসিয়েশনে কমপ্লেন করতে পারি, আমি আমার ইম্পাতে কমপ্লেন করতে পারি, আমি সব জায়গায় করতে পারি। আমি যে বললাম তো লিগালি করতে চাই না, because we share a very good relation still. I believe we share a very good relation with him and I am quite very fond of him also. এখন এটা হয়ে গেছে, আমি জানি না, কিন্তু এটা আমার মনে হয়েছিল অনেক কিছু মেজার নিতে পারতো। এখন কতটা এফার্ট নিয়েছে ওরা দুজন সেটা আমি জানি না। এফার্ট নিলে হয়তো এটা এমন কিছু বড় সমস্যা ছিল না। আমি মনের পৃথিবীতে এমন মানে নিয়ম হতে পারে না যে তার নিজের ছবি দেখতে যেতে পারবে না, নিজের ছবির কোনো কিছু শেয়ার করতে পারবে না, কোনো জায়গায় বলতে পারবে না। সেটা তো প্রমোশনের মধ্যে পড়ে না, প্রমোশন is something different. এখন এত স্ট্রিক্ট, এত রিজিড, এত ইয়ে, আমি করে থাকলে I would have given the opportunity to do for other campaign, other film.
Hasan,
In fact ওকে আমি ডাকবো আমার প্রিমিয়ারে, আমি শিবুকেও ডাকবো, আশা করি আসবে, কারণ ওর প্রিমিয়ারে আমি গিয়েছিলাম।
there's some other pressure that is working against your film, এরকম কোনো কিছু সেন্স করতে পারো?
না, আমার মনে হয় না। সেন্স করলে তো অনেক কিছুই করা যায়, বাট
তো ব্যাপারটা খুব স্ট্রেঞ্জ, মানে একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট এবং আবিরের কিন্তু আগে দুটো ছবি ছিল।
না, ওদের তো আর নন্দন আছে, হাতে আছে, সেগুলো তো আছেই। আর তারপর
না না, আমার মনে হয় না সেটা এখন শেয়ার করা উচিত আমি মনে করি, তার নিজের ছবি।
রাধা স্টুডিও, ও খুব খুশি হয়, নন্দনে না দেখালে খুব খুশি হয়, ওখানে তো কোনো মার্জিন নেই, 30 টাকা দিতে পারলে ওরা বড় হয়ে যায়।
না, নন্দনে আমরা ট্রাই করবো, আমরা আশা করি নন্দন রাধা দুটোতেই চলবে এবং আমরা আসি।
অনিকদা কি বলছেন?
অনেকটা
আমি শোনো, নন্দনটা একটা সিনেপ্লেক্স হয়েছিল যখন প্রথম হয়েছিল, আমি কলেজে পড়তাম, দাঁড়িয়ে how how করে কাঁদছিলাম যে আমার শহরে এটা আছে আর কোথাও এখনও নেই। সেটাকে তো উজ্জ্বলা পূরবী ছবিঘর করে দিয়েছে, মানে লাটে ছবি চলে, যে যে আসে যে না আসে। আমারটা চলছিল, একটা অল্প বয়সী ছেলে কি ছবি করেছিল, আমি বললাম এ কি ওরটা দেখাচ্ছেন না কেন, কষ্ট করে ছবি করেছে, আমার তো এমনিতেই চলছে বাইরে হো হো হই হই করে। সেই সব সেন্স তো নেই এখানে, তো চড়কের মেলা হয়, ইয়ে
তুমি কি আনসারটা পেয়েছো তো?
ফিল্ম ইনস্টিটিউট
মানে তোমার মতে এরকম কিছু সেন্স করছো না?
না।
প্রমাদ গুনছে আর কি হাসান।
না।